Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো যারা 2024 সালের ANM GNM entrance exam দিয়েছো তাদের এই বছরের সিট ম্যাট্রিক্স, অর্থাৎ 2024 সালে সরকারি ও প্রাইভেট কলেজ মিলিয়ে ANM ও GNM পরীক্ষার্থীদের জন্য কতগুলো সিট রয়েছে সেই বিষয়ে আমি আলোচনা করব। তো এই মুহূর্তে এটা একটা তোমাদের জন্য সুপার এক্সক্লুসিভ সেশন হতে চলেছে, তাই প্রত্যেককে বলবো সেশনটা লাইক করতে এবং যারা এই চ্যানেলটা নতুন রয়েছে তারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা তোমাদের নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান এই চ্যানেলে শেয়ার করা হয় এবং তার সাথে সাথে তোমাদের চ্যাপ্টার অনুযায়ী প্রতিটা সাবজেক্টের ক্লাস এবং প্র্যাকটিস ক্লাস সমস্তটা এখানে করানো হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের সেশন শুরু করার আগে তোমাদের সাথে দুটো বিষয় আলোচনা করব। প্রথম বিষয় হলো তোমাদের তো এক্সাম হয়ে গিয়েছে, তো এর পরের স্টেপ কী হবে এই নিয়ে অনেকের মধ্যে কনফিউশন রয়েছে, তো সেই ডাউটটাকে ক্লিয়ার করে দিই। তো দেখো, এরপর তোমাদের মডেল অ্যান্সার কি আপলোড হবে, মানে প্রফেশনাল একটা অ্যান্সার কি আপলোড করা হবে বোর্ডের তরফ থেকে। তারপর তোমাদের OMR recorded response upload হবে, মানে তুমি যে ওএমআরটা পরীক্ষায় ফিল আপ করে এসেছো সেই ওএমআরটা তুমি ডাউনলোড করতে পারবে। তারপর যদি চ্যালেঞ্জ করার থাকে, যদি কোনো প্রশ্নে ভুল থাকে তার জন্য চ্যালেঞ্জ অপশান আসবে, তো চ্যালেঞ্জ করার থাকে, তারপর তোমাদের চ্যালেঞ্জের পরে তোমাদের কিন্তু ফাইনাল অ্যান্সার কি আপলোড করা হবে, দেন তোমাদের কিন্তু রেজাল্ট, র্যাঙ্ক কার্ড সমস্তটা কিন্তু পাবলিশ করা হবে। তারপর তোমাদের কাউন্সেলিং নোটিশ আসবে, সিট ম্যাট্রিক্স আসবে, সমস্তটাই কিন্তু বোর্ড প্রোভাইড করবে। তো এই সমস্ত স্টেপ কিন্তু এরপর হতে থাকবে। তোমাদেরকে বলবো এই চ্যানেলের সাথে কানেক্টেড থেকো, সমস্ত ইনফরমেশান যখন যেই স্টেপে আসবে আমি তোমাদের শেয়ার করে দেবো, ঠিক আছে? এবং আরেকটা বিষয় হলো তোমাদের জন্য ভালো খবরই বলতে পারো, সেটা হলো তোমাদের যে প্রশ্ন ফাঁসের ব্যাপারটা, সেটা দেখো খুশির খবর এই কারণেই বলছি, তোমরা যদি এই পেপার কাটিংটা লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে এবছরে পরীক্ষার প্রশ্নপত্র কোনোরকমভাবে কিন্তু ফাঁস হয়নি, তবে কয়েকটা সেন্টারে কিছু পরীক্ষার্থী মোবাইল নিয়ে প্রবেশ করেছিল, তো তার জন্য পুলিশ প্রশাসনকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা তারা মালদা থেকে 41টা মোবাইল কিন্তু উদ্ধার করেছে এবং কিছু পরীক্ষার্থীকে অ্যারেস্টও করেছে। তো এরপর যদি বোর্ড এবং প্রশাসন মিলে এই বিরুদ্ধে যদি একটা কঠোর অ্যাকশন নেয় তাহলে ভবিষ্যতে পরীক্ষার্থীদের জন্য এটা খুবই খুশির খবর হতে চলেছে, কেননা যারা এইসব কাজে লিপ্ত হয়, যারা এইসব কাজে জড়ায়, তারা ভবিষ্যতে যদি এইসব কঠিন অ্যাকশনের শিকার হয়ে থাকে তাহলে ভবিষ্যতে এইসব কাজ করতে কিছুটা হলেও পিছুপা হবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এবার আজকের সেশনের আসল বিষয়ে ফিরে আসা যাক, যেটা হলো তোমাদের 2024 সালে সিট ম্যাট্রিক্স, অর্থাৎ 2024 সালে তোমাদের সরকারি ও প্রাইভেট কলেজ মিলিয়ে কতগুলো সিট থাকতে পারে সেটা আমরা এবার দেখে নেব।
তো ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমেই বলে রাখি, তোমাদের 2024 সালের এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে সেই নিয়ে একটা আমি ডিটেলসে সেশন তোমাদের জন্য নিয়ে এসেছিলাম, যারা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তো এবার আমি আসছি যে যারা এএনএম কোর্স করতে চাও তাদের জন্য 2023 সালে কতগুলো সিট ছিল। দেখো 2023 সালে এএনএম এর জন্য সিট ছিল 875টা। কতগুলো বললাম? 875টা কিন্তু সিট ছিল 2023 সালে, ঠিক আছে। তো 2024 সালে কিন্তু এই সিটটা কিন্তু কিছুটা হলেও বাড়তে পারে, ঠিক আছে। আর একটা বিষয় বলে রাখি, এই এএনএম কোর্সটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য, মানে শুধু মেয়েরাই কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এবং এটা শুধুমাত্র গভর্নমেন্ট কলেজে কিন্তু করানো হয়, ঠিক আছে। তো এবার দেখে নাও কোন কলেজে কতগুলো সিট রয়েছে। প্রথমে আমরা দেখে নেব যে ANM nursing training school Kakdwip, ঠিক আছে, ডায়মন্ড হারবারে, এখানে সিট রয়েছে 60টা, ঠিক আছে, এখানে 60টা সিট রয়েছে। নেক্সট দেখো, নেক্সট রয়েছে ANM training school Barasat government north 24 Pargana, এখানে রয়েছে 75টা সিট, ঠিক আছে। নেক্সট দেখো ডায়মন্ড হারবারে রয়েছে 50টা সিট। নেক্সট রয়েছে ডোমকল, ঠিক আছে, Domkal super speciality hospital Murshidabad, এখানে রয়েছে 50টা সিট ডোমকলে, ঠিক আছে। নেক্সট দেখো বেলেঘাটা, ঠিক আছে, বেলেঘাটা মেন রোড যেটা কলকাতাতে রয়েছে, এখানে রয়েছে 100টা সিট। নেক্সট দেখে নাও মুর্শিদাবাদ, ঠিক আছে, জঙ্গিপুর এসডি হসপিটাল, এখানে রয়েছে 50টা সিট। কালিয়াগঞ্জ এসজি হসপিটাল উত্তর দিনাজপুর, এখানে রয়েছে 50টা। দেখে নাও প্রতিটা কিন্তু টাইপ কিন্তু গভর্নমেন্ট, দেখতে পাচ্ছ প্রত্যেকেই, কোর্স এএনএম এবং জেন্ডার হচ্ছে শুধুমাত্র ফিমেল, প্রত্যেকে দেখে নাও, ঠিক আছে। এবার দেখো এই যে ওপেন, এটা হচ্ছে ওপেন, এদের 23টা সিট রয়েছে। এখানে হচ্ছে পিএইচ ক্যাটাগরিদের জন্য, এখানে হচ্ছে ওবিসি এ পিএইচ ক্যাটাগরির জন্য, ওবিসি পিএইচ ক্যাটাগরির জন্য, এসসি 12টা, এসসি পিএইচ 1টা, এসটি পিএইচ 0, এসটিতে 4টে, এরকম করে কিন্তু প্রতিটা ইনস্টিটিউশনে কিন্তু সিটগুলো ভাগ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার দেখো মুর্শিদাবাদ গভর্নমেন্ট যেটা বহরমপুর মুর্শিদাবাদে রয়েছে, এখানে 50 সিট আছে। নেক্সট দেখো রঘুনাথপুর এসডি হসপিটাল পুরুলিয়া যেটাতে, এখানে 60টা সিট রয়েছে। এবার দেখে নাও বিদ্যাসাগর এসডি হসপিটাল সাউথ 24 পরগনাতে, এখানে 60টা সিট আছে। নেক্সট দেখে নাও Harishchandra Mukherjee memorial health school যেটা সিঙ্গুর হুগলিতে আছে, 150টা সিট আছে। তারপর আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটাল, এখানে 60টা সিট রয়েছে। এবং তারপর দেখো প্রমোটিস ট্রেনিং স্কুল যেটা পূর্ব বর্ধমানে রয়েছে, ওখানে কিন্তু 60টা সিট রয়েছে, ঠিক আছে। তো দেখো টোটাল কিন্তু তোমাদের বললাম যে 2023 সালে কিন্তু 875টা কিন্তু সিট ছিল, ঠিক আছে, 875টা কিন্তু সিট ছিল 2023 সালে এএনএম এর জন্য। কি বললাম? এএনএম এর জন্য। দেখো প্রতিটা কোর্স কিন্তু এএনএম, ঠিক আছে। এবার আমি আসছি জিএনএম এর ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। দেখো জিএনএম এ কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তবে ছেলেদের সিট কিন্তু কম রয়েছে, মাত্র দুটো কলেজে কিন্তু আগের বছর গভর্নমেন্ট কলেজে কিন্তু ছেলেদের কোর্সটা করানো হয়েছিল। তবে শোনা যাচ্ছে এবছর কিন্তু আরও কিছু কলেজ অ্যাড হবে।
ছেলেদের জন্য, ঠিক আছে। প্রাইভেট কলেজ রয়েছে কিন্তু ছেলেদের জন্য দুটোই গভর্নমেন্ট কলেজ ছিল আগামী মানে গত বছরে। তো এবছর শোনা যাচ্ছে কিছু কলেজ কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। তো তোমাদের ছেলে এবং মেয়েদের জিএনএমেতে মানে সরকারি এবং প্রাইভেট মিলে কিন্তু প্রায় আগের বছর 14,000 সামথিং কিন্তু সিট ছিল। তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ প্রথমে দেখো যে কলেজটা রয়েছে এটা কিন্তু গভর্নমেন্ট কলেজ জিএনএম, এটা কিন্তু ফিমেলদের জন্য রয়েছে, ঠিক আছে। এখানে সিট ছিল কিন্তু 60টা। তারপর দেখো জিএনএম স্কুল অফ নার্সিং, ঠিক আছে, এসএসকেএম হসপিটাল কলকাতা, এখানে রয়েছিল কিন্তু 100টা। নেক্সট দেখো GNM training school Deben Mahato government যে হসপিটাল, সেখানে কিন্তু পুরুলিয়াতে এটা, এখানে কিন্তু 100টা সিট ছিল, ঠিক আছে। কৃষ্ণনগরে দেখো নদিয়াতে 60টা সিট ছিল। এরকম করে কিন্তু পশ্চিম মেদিনীপুর দেখো, এই দেখো জিএনএম ট্রেনিং স্কুল ঘাটাল পশ্চিম মেদিনীপুরে, এখানে 60টা সিট ছিল, ঠিক আছে। নর্থ 24 পরগনা দেখো 100টা সিট ছিল। এরকম করে দেখো প্রতিটা ইনস্টিটিউশনে কতগুলো সিট ছিল কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে, এবং প্রতিটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু, ক্যাটাগরি ওয়াইজ দেখো ওপেন, ঠিক আছে, OBC A, OBC B, orphan, এই সরি পিএইচ ক্যাটাগরি, সমস্তটাই কিন্তু এখানে আলোচনা করা হয়েছিল। প্রত্যেকে কিন্তু একবার দেখে নিও, ঠিক আছে। এটা 2023 সালের কিন্তু সিট ম্যাট্রিক্স, তোমার 2024 সালের সিট ম্যাট্রিক্স এখনও আসেনি, বোর্ডে আপলোড হলে তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। এটা গেল 2023 সালের সিট ম্যাট্রিক্স, প্রত্যেকে কিন্তু ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে। প্রাইভেট কলেজ এগুলো দেখো, প্রাইভেট কলেজ, সব প্রাইভেট কলেজ। তোমাদের আমি ছেলেদেরটা দেখিয়ে দিই, ছেলেদের যে গভর্নমেন্ট কলেজ যেটা ছিল ছেলেদের, দেখে নাও একবার, আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এই একটা কলেজ ছেলেদের, যেটা হচ্ছে জিএনএম ট্রেনিং স্কুল, যেটা তোমাদের বাঘাযতীন এসডি হসপিটাল যাদবপুর কলকাতাতে রয়েছে, 35টা সিট ছিল, ঠিক আছে, 35টা সিট ছিল, এটা মেলদের জন্য শুধুমাত্র, ঠিক আছে। এবং আরেকটা তোমাদের কলেজ রয়েছিল এনটিএস অশোকনগরে, ওখানে কিন্তু তোমাদের 85টা সিট ছিল ছেলেদের জন্য, 85টা, 85, ঠিক আছে। অশোকনগর মেল, এই দেখো, ঠিক আছে, গভর্নমেন্ট কলেজ দেখো, government college NTS Ashoknagar, state general hospital north 24 Pargana, ঠিক আছে, মেল ক্যাটাগরিদের জন্যই এখানে কিন্তু 85টা সিট ছিল, ঠিক আছে। তো আগের বছর কিন্তু ছেলেদের গভর্নমেন্ট কলেজে কিন্তু এই 85টা এবং 35টা, ঠিক আছে, মোটামুটি 120টা সিট ছিল আগের বছর। তো এবছর শোনা যাচ্ছে কিছু কলেজ অ্যাড হবে, তাহলে সিট সংখ্যাটা কিন্তু একটু বাড়বে, ঠিক আছে। এবং প্রাইভেট কলেজ তো রয়েছে। তো দেখে নাও তোমাদের টোটাল কিন্তু সিট ছিল সরকারি এবং প্রাইভেট কলেজ মিলিয়ে তোমাদের বললাম 14,000 সামথিং, ঠিক আছে। প্রত্যেকে ভিডিওগুলো দরকার হলে পজ করবে, পজ করে একবার দেখে নিও, নাহলে পিডিএফটা তোমাদেরকে আমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। এটা 2023 সালের সিট ম্যাট্রিক্স, বারবার বলে রাখছি কিন্তু 2024 সালের সিট ম্যাট্রিক্স আপলোড হবে কিছুদিনের মধ্যেই বোর্ডে, তারপর তোমাদের আমি জানিয়ে দেবো। তো ধরে রাখো এই যে 14,506টা সিট ছিল, কিছুটা হলেও বাড়তে পারে, ঠিক আছে। তো আগের বছর তোমাদের কিন্তু এই 14,000 এবং সরকারিতে যে এএনএম এর কোর্স প্রায় 800, 850-র মতো, মানে 875টা, প্রায় ধরে রাখো 15,000 সামথিং কিন্তু কোর্সে কিন্তু তোমাদের ANM এবং জিএনএম কোর্সে কিন্তু অ্যাডমিশন নেওয়া হয়েছিল।
ঠিক আছে? তো এবছর রেজাল্ট আসবে, তোমাদের কাট অফ বলে দিয়েছি এবং প্রতিটা স্টেপ, এর পরের স্টেপ কী হবে সমস্তটা তোমার সাথে আমি আলোচনা করলাম। আশা করি এরপর তোমাদের কারো কোনো জায়গাতে ডাউট থাকার কথা নয়। এরপর প্রতিটা স্টেপ যখন যে স্টেপে কী করতে হবে সমস্তটাই তোমাদের কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। প্রত্যেকে এই চ্যানেলের সাথে কানেক্টেড থেকো। এবং তোমাদের আরেকটা বিষয় বলে রাখি, খুব শিগগিরই কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু তোমাদের জন্য ফ্রিতে প্রতিটা সাবজেক্টের কিন্তু চ্যাপ্টার অনুযায়ী প্র্যাকটিস ক্লাস আসতে চলেছে, একদম 2025 সালের ANM GNM entrance এক্সামকে লক্ষ্য করে একদম এক্সাম ওরিয়েন্টেড ক্লাস করানো হবে, যতটুকু দরকার ততটুকু করানো হবে। তো প্রত্যেককে বলবো তোমাদের ভাই বোন যারা রয়েছে তাদেরকে শেয়ার করো যে তোমাদের একটা দাদা রয়েছে যাদের কাছে তোমরা ফ্রিতে কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসটা করে নিতে পারবে এবং পেড কোর্সও কিন্তু আমাদের লঞ্চ করা হবে। ঠিক আছে, পেড কোর্সও কিন্তু আমাদের লঞ্চ করা হবে, এটাও কিন্তু ওদেরকে জানিয়ে দিও। এবং সেটা কিন্তু খুবই স্বল্প মূল্যে একদম এক্সাম ওই দিক অবধি গাইডেন্স দেওয়া হবে। ঠিক আছে, এক্সাম অবধি গাইডেন্স পেয়ে যাবে আমাদের কাছে। প্লাস কীভাবে বলো তো, লাইভ ক্লাস তো পাচ্ছই, তোমার ডাউট ক্লিয়ারিং ক্লাস পাচ্ছ, প্লাস প্র্যাকটিস যেটা খুব দরকার। যারা আজকে কয়েকটা নাম্বারের জন্য 50+ ক্রস করতে পারোনি, 55+ ক্রস করতে পারোনি, তারা আজকে বুঝতে পারছো যে প্র্যাকটিসটা করনি বলে কতটা পিছিয়ে পড়েছে অন্যদের থেকে। সে প্র্যাকটিস যদি করে নিতে তাহলে কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু চান্সটা পেয়ে যেতে। আজকে প্র্যাকটিস না করার জন্য তোমাদেরকে ভুগতে হচ্ছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্র্যাকটিস, যেটা তোমাদের আমি আগের বছর বারে বারে বলেছি, শুধু থিওরি পড়লেও যেমন হবে না, আবার শুধু এমসিকিউ এর উপর বেস করে এক্সাম দিতে গেলেও এক্সাম ক্র্যাক করা সম্ভব নয়। যখন তুমি থিওরি এবং এমসিকিউ দুটোকে সমানভাবে জোর দিতে পারবে তাহলে কিন্তু তুমি সাকসেস পাবে। এই দুটোকে নিয়েই কিন্তু সাকসেস, তার ফলটা তোমরা আজকে পাচ্ছ, তাই তো? তাহলে দেখো এই সমস্ত practice plus full mock test, chapter অনুযায়ী প্র্যাকটিস প্লাস লাইভ ক্লাস, সমস্তটাই কিন্তু আমরা নিয়ে আসবো। ঠিক আছে, খুব শিগগিরই তোমাদেরকে জানানো হবে। তো প্রত্যেকে এই চ্যানেলের সাথে কানেক্টেড থেকো। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।